ইন্ডিয়ান বাইক গেমের শহরে হাকি বাকি জবরদস্তি ইন্ডিয়ান শহরটাকে নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু আমাদের গ্র্যানি তাকে ব্যাট দিয়ে মেরে জাদু টোনা করে বানিয়ে দেয় পাথরের মূর্তি। তারপরে গ্র্যানি ওখান থেকে চলে যায়, কিন্তু গ্র্যানির পেছন বাগে তার বন্ধু জাইন নান ওই ঘরে ঢুকে পড়ে। কিন্তু ফ্র্যাঙ্কলিন কিছুই জানে না। ফ্র্যাঙ্কলিন সমুদ্রের ধারে মাছ ধরতে গিয়েছিল। তারপরে ফ্র্যাঙ্কলিন রাস্তা হারিয়ে সেই ঘরটার মধ্যে ঢুকে ফেলে আর উপরে গিয়ে ফ্র্যাঙ্কলিনকে ওই ইভিল নান তা কবজা করে ফেলে আর তাকে ছাড়ানোর রাস্তা খুঁজছিল আর সবাইকে বন্দি করছিল আর পুরো শহরটাকে তছনছ করে করছিল। তো বন্ধুরা, ফ্র্যাঙ্কলিন কি পারবে তার শহরটাকে রক্ষা করতে? তো ভিডিওটা অনেক মজাদার হতে চলেছে, তোমরা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো।
হাকি বাকি, তোকে আমি শহরে রাজ করতে দেবো না, তোকে আমি জাদু মন্ত্র করে পাথরে বানিয়ে দেবো।
আরে গ্র্যানি, তুই আমার কিছু করতে পারবি না, তুই আমাকে জীবনে পাথরে ফেলতে পারবি না।
তো এই দামে গিলি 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 চু, হাকি বাকিকে বানিয়ে দাও পাথরের। এই দেখ হাকি বাকি, তোকে আমি বানিয়ে দিয়েছি পাথরের মূর্তি।
এই গ্র্যানি, তুমি এটা ঠিক করলে না গ্র্যানি।
আরে হাকি বাকি, আমি তোকে যতক্ষণ চাইবো পাথরের বানিয়ে ছুতে পারবো। এই চিঠিতে লেখা আছে তোকে কিভাবে ঠিক করা যায়, কিন্তু এই চিঠি সবসময় আমার কাছে থাকবে, তাই তুই জীবনে ঠিক হবি না হাকি বাকি। আর ইন্ডিয়ান শহর তুই তছনছ করতে জীবনে পারবি না।
আরে গ্র্যানি, তুমি এটা ঠিক করলে না, আমি প্রতিশোধ নেবো গ্র্যানি।
ছি, আজকে আমার কপালটাই খারাপ। সকাল থেকে মাছ ধরার চেষ্টা করছে, একটা মাছও ধরতে পারছে না। আর আমার তো ভয় লাগছে, এদিক ওদিক মেঘ ডাকছে। আর তার থেকেও বেশি ভয়ানকের কথা, আমি তো আমার রাস্তাটাই ভুলে গেছি, এবার বাড়ি কি করে যাবো আমি? হায় রে ভগবান, এই তো সামনে একটা আইল্যান্ড, এই আইল্যান্ডে আমাকে যেতে হবে। তাড়াতাড়ি যাতে পৌঁছাতে পারি আইল্যান্ডের কাছে, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই। আরে আরে আরে, এ তো উঠেই তো একটা কুমির। এবার আমি কি করবো? এবার তো এই উঠবো। হ্যাঁ, এই তো একটা সামনে একটা রাস্তা, এখান থেকে জাম্প করি। আমি রাত্রেবেলায় থাকবো কোথায়? হ্যাঁ, যাত্রার বাড়িতে গিয়ে থেকে ফেলবো একদিন, যা হবে হবে। আরে বাড়িতে কেউ আছো? আরে বাড়িতে কেউ আছো? গেটটা, আরে গেটটা তো আপনা আপনি খুলে গেল, ভালোই হয়েছে। এটা আমি জিজ্ঞাসা করি, না বলে তো কারোর বাড়ি থাকতে পারবো না। কেউ আছে কি জিজ্ঞাসা করি। আরে বাড়িতে কেউ আছো? আরে বাড়ির মালকিন, আরে বাড়ির মালিক, কেউ আছো বাড়িতে? আরে আমার তো মনে হচ্ছে বাড়িতে কেউ নেই, ওপরে গিয়ে দেখি। যাই, এখন ওপরে গিয়ে দেখতে হবে। আরে কেউ তো নেই ওপরে। আরে বাড়িতে কেউ আছো? আরে এই তো বাড়ির লোক, তাড়াতাড়ি গিয়ে দেখি। আরে তোমার বাড়িতে থাক। আরে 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 আরে, এটা তো ভুতুরে মনস্টার মনে হচ্ছে। এটা তো পাথর। আরে আরে আরে,
আরে হাকি বাকি, আমি যার তলাশ করছিলাম সেই তো চলে আসলো আমাদের বাড়িতে। এবার তো আমাদের কাজ আরো সহজ হয়ে গেছে।
এবার দা আমি জ্ঞানীর কাছে গিয়ে ওই মন্ত্র পড়া চিঠিখানা নিয়ে আনবো, তাহলেই তুমি এখান থেকে মুক্তি পেয়ে যাবে।
এবার দা হাকি বাকি আমাদেরকেও আটকাতে পারবে না।
আমার খাটনিটা আরো কমে গেল, এবার তো শুধু ওই চিঠিখানা নিয়ে আনা দেরি, তোমাকে আমি এখান থেকে মুক্তি পাইয়ে দেবো।
আমি জানতাম ইভিল নান, তুমি খুব বুদ্ধিমান, তুমি আমাকে এখান থেকে মুক্ত করার রাস্তা খুঁজে বার করবে। এখন তুমি গ্ল্যানের কাছে গিয়ে ওই মন্ত্র পড়া চিঠিখানা নিয়ে আনো।
এখন আমি তাড়াতাড়ি টিভি চালাই, আমার ভুতিয়া ফিল্মের টাইম হয়ে গেল।
তো আজকে নতুন খবর, আমাদের শহরে একটা সাদা রঙের গাড়ি তিনটে মানুষকে মেরে ফেলেছে, কিন্তু যে মেরে ফেলেছে তাকে আমরা দেখতে পাইনি, তার ব্যাগটা দে- দেখা গেছে। যে ধরতে পারবে সে সরকারের কাছ থেকে প্রাইজ পেয়ে যাবে।
আরে আরে আরে, এর তো ফ্র্যাঙ্কলিনের ব্যাগ মনে হচ্ছে, কিন্তু না, ফ্র্যাঙ্কলিন তো খুব ভালো, ফ্র্যাঙ্কলিন তো কাউকে মারবে না, তো থাক।
আরে আরে আরে, বুড়িটা ওই পার্চিটা কোথায় ছিল? বুড়িটা ওর তো আমার দরকার ওই চিঠিখানা, মন্ত্র পড়া চিঠিটা কোথায়?
আরে ফ্র্যাঙ্কলিন, তুই আমাদের বাড়িতে কখন আসলি আর তুই কি খুঁজছিস এখানে ফ্র্যাঙ্কলিন?
আরে বুড়ি, তুমি আমাকে দেখে ফেলেছো? এবার আমাকে তাড়াতাড়ি দিয়ে দাও ওই মন্ত্র পড়া চিঠিখানা আমাকে।
আরে ফ্র্যাঙ্কলিন, তুই এত অসভ্য কি কি করে হলি? আমাকে বুড়ি কেন বলছিস? আর এই চিঠি তুই কি করে জানলি?
আরে আমি ওসব কিছু শুনতে চাই না, তুমি আমাকে তাতে চিঠিখানা দেবে কি বলো? আমার চিঠিখানা খুব দরকার, তাতে মন্ত্র পড়া চিঠিখানা দাও।
আরে ফ্র্যাঙ্কলিন, তুই মুখ সামলে কথা বল, আর তুই চিঠির কথা কি করে জানলি? আমি চিঠি তোকে জীবনে দেবো না, তুই সত্যি কথা বল, ওই চিঠির কথা কি করে জানলি? তুই তাড়াতাড়ি বেরো বাড়ি থেকে। আরে ওই ফ্র্যাঙ্কলিন ওই চিঠির কথা কি করে জানলো? ডাল মে তো খুব কালা হে, এবার আমাকে দেখতে হবে, আমাকে তাড়াতাড়ি গিয়ে দেখতে হবে ফ্র্যাঙ্কলিন চিঠির কথা কি করে জানলো। আমার তো মতলবটা ঠিক শুনতো না। আরে হ্যাঁ, এই তো ফ্র্যাঙ্কলিন এই বোর্ডটা নিয়ে কোথায় যাচ্ছে এখন? তো আমি ঠিকই ধরেছিলাম। আরে ফ্র্যাঙ্কলিন কোথায় যাচ্ছে? যেখানে আমি এই হাকি বাকিকে আটকে থুয়েছিলাম সেখানে ফ্র্যাঙ্কলিন যাচ্ছে। এই পাগল ছেলেটা নিয়ে আমি আর পারি না, এবার আমি কি করবো? ফ্র্যাঙ্কলিনকে তো আটকাতে হবে তাড়াতাড়ি গিয়ে। না দেখি ব্যাপারটা কি।
আরে হাকি বাকি হাকি বাকি, আমি গ্রামের বাড়ি পুরোটা ছান মারলাম, কিন্তু আমি কিছু পেলাম না ওখানে গিয়ে। তো হাকি বাকি আমাকে কিছু বলো।
আরে ইভিল নান, যা করার সূর্য ডোবার আগে করতে হবে তোরাকে। হ্যাঁ, ফ্র্যাঙ্কলিনের একটা আর ড্যানির খুব ভালো একটা বন্ধু আছে।
ও এই ব্যাপার, আমি তো জীবনে ওদের শহর দখল করতে দেবো না।
আরে শোনো ইভিল নান, অ্যাংগ্রিড মাদা ওদের খুব ভালো বন্ধু, ওর কাছে মনে হয় চিঠিখানা গ্রায়ে লুকিয়ে থুয়েছে। তুমি ওই অ্যাংগ্রিড মাদার কাছে গিয়ে ওই চিঠিখানা নিয়ে আসো, আর সূর্য ডোবার আগে ওই চিঠিখানা তুমি পড়ো আমার সামনে, নাহলে আমি জীবনে মুক্ত হতে পারবো না।
ঠিক আছে হাকি বাকি।
ও এবার তো আমি বুঝলাম, ওই ফ্র্যাঙ্কলিনের শরীরে ওই ইভিল নান বশ করে ফেলেছে, তাই ফ্র্যাঙ্কলিন আমার সঙ্গে এইভাবে কথা বলছিল। আমি কিন্তু ওদের জীবনে শহর দখল করতে দেবো না, আর চিঠি ওকে দেবো না। আমাকে যা করা হোক করতে হোক, আমার নাম জ্ঞানী, আমি দেখছি ওরা কি করা যায়। এবার তো আমাকে তাড়াতাড়ি এখান থেকে বেরোতে হবে, নাহলে ওরা দেখলে আমার একটু মুশকিল হতে পারে। আমি এখন তাড়াতাড়ি গিয়ে ওই চিঠি সেফ জায়গায় লুকিয়ে ফেলি, নাহলে ওরা যা করছে দখল করে ফেলবে।
আরে আমার এরকম মনে হচ্ছে কেন কি আমার পেছন করছে? এই তো গ্র্যানি, গ্র্যানি আমার পেছন করছে। ঠিক আছে, এবার তো গ্র্যানি কিছু করতে হবে আমাকে। তাড়াতাড়ি যাই, যে গ্র্যানি কিছু করতে হবে আমাকে।
আরে গ্র্যানি আমাকে বাঁচাও, গ্র্যানি আমাকে বাঁচাও, আমি আগুনে পুড়ে মরে যাবো, গ্র্যানি আমাকে তাড়াতাড়ি বাঁচাও।
এটা তো বুড়োর আওয়াজ, আমাকে তাড়াতাড়ি যেতে হবে বুড়োকে বাঁচানোর জন্য। আমার কাছে বুড়ো একটাই আছে।
আরে গ্র্যানি ধন্যবাদ, তুমি আমাকে বাঁচালে, নাহলে আমি আগুনে পুড়ে এক্ষুনি মরে যেতাম।
আরে বুড়ো সত্য কথা বলতো, এই আগুন কোত্থেকে আসলো?
আরে এই আগুন ফ্র্যাঙ্কলিন হাতে করে পেট্রোল নিয়ে আনলো, আমার চারিদিকে ছিটিয়ে দিল আর এই আগুন লাগিয়ে দিল।
আরে বুড়ো এখন সব শেষ, আমাদের শহরটাকে তছনছ করে দেবো ইভিল নান, আমাদের শহরটা শেষ এবার দা।
আরে গ্র্যানি আমাদের কে মারবে? আমি তো কিছুই বুঝতে পারছি না, আমাদের শহর তছনছ হবে কেন? আমাদের শহরে কি হয়েছে গ্র্যানি?
আরে বুড়ো আমাদের হাতে এখন টাইম নেই, আমাকে তাড়াতাড়ি কিছু করতে হবে।
আরে এলগ্রিন মাজা, তোমাকে যে চিঠিখানা গ্র্যানি দিয়েছিল না, ওই চিঠিখানা আমাকে তাড়াতাড়ি দাও।
আরে সরি ফ্র্যাঙ্কলিন, আমি ওই চিঠিখানা তোকে দিতে পারবো না। গ্র্যানি আমাকে ওই চি- চিঠি কাউকে দিতে বারণ করেছে।
আরে এলগ্রিন মাজা, ওই চিঠিখানা আমাকে গ্র্যানি আনতে বলেছে, কারণ গ্র্যানির পায়ে ব্যথা হয়েছে তাই।
কি, গ্র্যানির পায়ে ব্যথা, এই ব্যাপার? ও ঠিক আছে, তাহলে আমি চিঠি তোমাকে দিয়ে দিচ্ছি।
আরে এলগ্রিন মাজা, তুমি তাড়াতাড়ি চিঠিখানা দাও, তাড়াতাড়ি দাও, তো টাইম হয়ে গেলে গ্র্যানি কি করবে কি জানি।
এই নে ফ্র্যাঙ্কলিন তোর চিঠি।
আরে thank you এলগ্রিন মাজা এই চিঠিখানা দেওয়ার জন্য। এবারে তোরা সবাই মরবি, এবারে তোরা সবাই মরবি।
আরে এলগ্রিন মাজা, এখানে কি ফ্র্যাঙ্কলিন এসেছিল?
হ্যাঁ গ্র্যানি, এখানে ফ্র্যাঙ্কলিন এসেছিল আর ওই চিঠিখানা নিয়ে গেল। বলছিল তোমার পায়ে ব্যথা, তাই আমি চিঠিখানা ওকে দিয়ে দিলাম।
আরে এলগ্রিন মাজা, তুমি কি কাজ করলে? ও ফ্র্যাঙ্কলিন নাই, ও হলো এভিল নান। এবারে হাকি বাকি আর ও মিলে পুরো শহরটাকে তছনছ করে ফেলবে। তুমি কি কাজ করলে? এবার আমরা সবাই মরে যাবো। এবার আমি কি করবো এলগ্রিন মাজা, তুমি কি কাজ করলে? তুমি একটা বোকার মতো একটা কাজ করলে। এবার দা হাকি বাকি আমাদের পুরো শহরটাকে তছনছ করে ফেলবে আর আমাদের মেরে ফেলবে।
ইটিগাম পেটিগাম রিটিকিটি পোলা, ইটিগাম পেটিগাম রিটিকিটি পোলা, হাকি বাকি কো ঠিক করে দাও আজ্ঞার মতো।
আরে ইভিল নান, আমি ঠিক হয়ে গেছি ইভিল নান। এবারটা দেখো, আমি আর তুমি মিলে এই ইন্ডিয়ান শহরটাকে তছনছ করে দেবো আর ইন্ডিয়ান শহরে আমরা রাজ করবো।
আমি তো জানতাম হাকি বাকি তুমি এটাই করবে। চলো এবার হাকি বাকি তাড়াতাড়ি ওদেরকে ধরতে হবে। আরে হাকি বাকি, তুমি এত সহজে এদের ধরে ফেললে? হা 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 হা।
এবার দা ইভিল নান, আমি এদের সঙ্গে যা করবো তুমি এটা ভাবতে পারোনি। আমি এদের এদেরকে পাথরে বানিয়ে দেবো আর সারা জীবন কর্মতে ছুঁয়ে দেবো।
তো বন্ধুরা, হাকি বাকি এদের বানিয়ে দিল পাথর। তো এবার দা ফ্র্যাঙ্কলিন কি করবে? তোমরা এই ভিডিওটার সেকেন্ড পার্ট দেখতে চাইলে অবশ্যই করে কমেন্টে লেখো সেকেন্ড পার্ট, আর চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করবে। আবার দেখা হচ্ছে সেকেন্ড পার্টে।